শরীয়তের সীমা লঙ্ঘন করলাম, ফরজ তো হইলই না, ফরজ তরক হইল, কবিরা গুনাহ হইল। বালেগ হইছি, এখন আমার বালকের সাথে কি কি কাজের সম্পর্ক, হুকুম আহকাম কি, সতর ঢাকা, পর্দা করা, পর্দা কেমনে করতে হয়, যাবতীয় সব বিষয়ে জানা আমার জন্য ফরজ। আগে এটা ফরজ না, যখন যে হাল আসে ওই হালাতের উপরে মাসআলা জানা। সবকিছু একবারে ফরজ না, ফরজ একটা করলাম আরেকটা, এটা আরেকটা অপরাধ। এর দ্বারা ফরজ আদায়ও হবে না, হক আদায়ও হবে না, গুনাহ হবে। এই জন্য এলেম শিখতে গেলেও কতটুকু এলেম মুহূর্তে শিখতে হবে, এটাও শরীয়তের হুকুম, এটা জানাও ফরজ। তরতিব অনুযায়ী আমাকে শিখতে হবে। জমি জমা আছে, চাষবাস করি, এই সম্পর্কে তো মাসআল জানা আমার ফরজ। করণীয় কি? কোরবানি দিব, ওই মুহূর্তে কোরবানি বিষয়ে জানা ফরজ। আকিকা দিব, ওই মুহূর্তে আকিকার বিষয় জানা ফরজ। নামাজ নফল হইতে পারে, কিন্তু নফল নামাজের বিষয়গুলি জানাটা কি ফরজ। নামাজ নফল, কিন্তু তার মাসালা জানা কি কথা কয় না। রোজা নফল, কিন্তু তার হুকুম জানা কি ফরজ। তো যখন যে অবস্থায় আমি মুবতালা বিহি, আমি আক্রান্ত, ওই অবস্থার মাসাইল জানা আমার ফরজ, অন্যটা না। শরিয়াতে হুকুম আহকাম বিধিনিষেধ আছে। সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং একজন সাহাবী, আনসারী সাহাবী, এই দুইজনে চুক্তি করলেন। চুক্তিটা কি? সংসার আছে, বাল বাচ্চা আছে, উপার্জন করতে হবে, সারাদিন তো আমরা রসুলের সোহবতে থাইকা দিন শিখতে পারবো না, এতে সংসারের সমস্যা, প্রয়োজন মিটবে না। তুমি একটা কাজ করো, কিছু সময় তুমি একদিন তুমি কাজ করো, ও দিয়ে দুই সংসারের খরচ চালাই, আর একদিন আমি কাজ করব।
যেদিন তুমি কাজ করবা সেদিন আমি রসুলের সহবতে থাকবো, সারাদিন জানবো শুনবো কি হয়েছে। আর যেদিন আমি কাজ করছি তুমি সারাদিন তুমি জানবা। আবার পরে রাতের বেলায় মুজাকারা করে নিব একে অপরের সাথে। এবারে পালাক্রমে এলেম শিখা। সাহাবা একরামও জানতেন রসুল উপস্থিত ছিলেন, তার সঙ্গে থাকা জরুরি ছিল, দিন শিখার বিষয় ছিল, কোনো মাধ্যম তো আর ছিল না। তো এই কাজটাকে আঞ্জাম দেওয়ার জন্য পালা করছে, মানে সংসারের কাজটাকে জরুরি বহাল রাখছে, গাতি কেটে গাতি গাতি কয় বহাল রাখছে, বাদ দিয়ে না। কিছু মানুষ আছে অবি আবেগী কিংবা জিদি, সংসারের ক্ষতি হইতেছে এরপরও বেরিয়ে গেল, এলেম শিখবো, এই করব ওই করব, এই বাহানা ওই বাহানা। যে এলেম তো শিখা নয়, এটা জাহালত শিখা। আল্লাহকে রাজি তো করা নয়, আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করা। এর দ্বারা হকদারের হক আদায় হয় না, আল্লাহকে রাজি করাও যায় না। এজন্য দেখতে হবে এই মুহূর্তে কোনটা জরুরি বেশি, ওইটাকে প্রাধান্য দিয়া বাকি কাজগুলি আঞ্জাম দিতে হবে। ব্যস্ততা আছে, সময় নেই, পুরা সময় দেওয়া দরকার নেই, রোজানা কিছু সময় হতে পারে, যাতে ব্যস্ততার মধ্যে খলল না আসে, উপার্জনে খলল না আসে, বাল বাচ্চার হক নষ্ট না হয়, হক তালাফি না হয়, বাচ্চার প্রতি জুলুম না হয়, অন্য কারোর প্রতি জুলুম না হয়, এর প্রতি লক্ষ্য রাখাও জরুরি। আর না হলে এলেম শিখা তো নয়, এলমের নামে জাহালত শিখা হবে। আল্লাহুম্মা আল্লাহ পাক সেই বুঝদেন, আমল দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ দিল সাফ করে দেন, বুঝ সহি পয়দা করে দেন, হিম্মতে আলিয়া পয়দা করে দেন, দর্দ ভরা দিল পয়দা করে দেন, খাস রহমত নাজিল করে, तमाम तर परेशानी থেকে হেফাজত করে, সিহাত ইফফত আফিয়ত ফলাহ দেন, সিহাত কামিলা দাইম আজা। রব্বি أوزعني أن أشكر نعمتك التي أنعمت وعلى والدي إني ربي إني مغلوب আল্লাহ برحمتك يا খালি টানা দিয়ে দাও তো কিতাবটা পড়, কে পড়বে? চালু পড়া তাহলে চোখ ভালো যার। চলো চলো যাই যাই।